নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নতুন বছরের প্রথম দিনে আজকে প্রতি প্রত্যেককে আমার হৃদয় থেকে সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা ও শুভেচ্ছা। পরমপিতা প্রতি প্রত্যেকটি মানুষের, চাকরি প্রার্থীদের সকলের মঙ্গল করে, সকলে যে মনোবাসনা নিয়ে রাস্তায় আছেন, আন্দোলনে আছেন, কোর্টে রয়েছেন এবং বিদ্যালয়ে রয়েছেন, প্রতি প্রত্যেকের মঙ্গল হোক এবং সমস্ত বেকারের দুঃখ, জ্বালা, যন্ত্রণা, কষ্ট 2025 সালে নিশ্চিত করে দূর হবে। আর যিনি দূর করবেন মাননীয়া মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের সবার মমতাময়ী দিদি বা মমতাময়ী মা, ওনার কাছে আজ আমার কিছু খোলা বার্তা। যদি নিশ্চিত করে ভালো লাগে আপনাদের, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই বার্তাটি চারিদিকে শেয়ার করবেন। হ্যাঁ দিদিভাই, আমাদের সবার প্রিয় দিদিভাই মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি গ্রামে গ্রামে পৌঁছে যাচ্ছেন এবং গ্রামে পৌঁছে গিয়ে মা, বোন, দিদিদের উৎসাহিত করছেন। লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী প্রকল্প, সবুজ সাথী প্রকল্প, কৃষক বন্ধু, এগুলো গ্রাম বাংলার মহিলাদের এবং গ্রাম বাংলার চাষিদের কতটা উপকার করেছে এটা তার জনসভা দেখলেই পরিষ্কার হয়ে যায়। হ্যাঁ দিদি, একেবারে এগুলোকে একজন শিক্ষিত বেকার হিসাবে উড়িয়ে ফেলতে পারি না, কিন্তু দিদিভাই, গ্রামীণ উন্নয়নের জন্য যখন আপনি গ্রামীণ মহিলাদের, গ্রামীণ বধূদের স্বনির্ভরশীল করার ডাক দিচ্ছেন, সেই গ্রামীণ বধূদেরই সন্তান কিন্তু আমি, আমরা যারা রাস্তায় বসে আছি। আপনি বাংলা আবাস যোজনায় বাড়ি দিচ্ছেন, আপনি লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন, আপনি কৃষক বন্ধু দিচ্ছেন। আমার বাবাও কৃষক বন্ধু পায় এবং আমার বন্ধুদের বাবারাও কৃষক বন্ধু পায় বেশিরভাগ। আমার মাও লক্ষ্মী ভাণ্ডার পায়। আমাদের যারা রাস্তায় বসে আছে সেই তাদের মায়েরাও লক্ষ্মী ভাণ্ডার পায়। তাহলে একজন কৃষক পরিবারের সন্তান হিসাবে, একজন গ্রামীণ বধূর সন্তান আমরা সবাই। দিদি, আপনি গ্রামীণ উন্নয়নের জন্য যে প্রকল্প করছেন, সেই প্রকল্পগুলিতে আপনি নিশ্চিত করে সাধুবাদ পাবেন। একবার ভেবে দেখবেন, ওই গ্রামীণ বধূটি যাকে আপনি মাসে 1000 টাকা দিচ্ছেন, তিনি নিশ্চিত করে খুশি হচ্ছেন। তিনি আরও বেশি খুশি হবেন যদি ওনার ছেলেটিকে, ওনার মেয়েটিকে যোগ্যতা অনুযায়ী চাকরিতে জয়েন করান, চাকরির পরীক্ষাগুলো নিয়মিত নেন এবং দুর্নীতি বন্ধ করে সঠিকভাবে নিয়োগ দেন। তাহলে আপনাকে বাড়ি করে দিতে হবে না, আপনাকে লক্ষ্মী ভাণ্ডার দিতে হবে না। সেই পরিবারগুলো অন্তত খেয়ে পরে স্বচ্ছন্দে বাঁচবে। একটা পরিবারে যদি একটা হাই স্কুলের টিচার থাকে, একটা প্রাইমারি টিচার থাকে, তাহলে তাকে বাড়ি করে দিতে হয় না, তাকে সরকারি প্রকল্পের বিভিন্ন রকম সুযোগ সুবিধা না দিলেও চলে যায়। তাহলে আজকে যাকে কন্যাশ্রী দিচ্ছেন, তার দাদা যদি চাকরি পায়, তার ভাই যদি চাকরি পায়, তাহলে সেই পরিবার আপনি আপ আত্মনির্ভরশীল হবে। একটা চাকরি নিশ্চিত করে 10 থেকে 15 জনের দায়িত্ব নিয়ে নিতে পারবে। একদম ঠিক বলছি আমি। তাই যারা ধর্মতলায় ধর্ণা মঞ্চে একটার পর একটা মঞ্চ বলে যাচ্ছি আমি দিদিভাই, সেই মঞ্চগুলির দিকে তাকান। সেই মঞ্চগুলি আপনার লক্ষ্মী ভাণ্ডার যাদের দিচ্ছেন, যাদের কৃষক বন্ধু দিচ্ছেন, সেই কৃষক পরিবার এবং লক্ষ্মী ভাণ্ডারের টাকায় যারা পড়াশোনা করেছেন এবং জমি বন্ধকের টাকায় যারা MA BEd করেছে, তাদের পরিবারের সন্তানরাই ধর্মতলার ধর্ণা মঞ্চগুলিতে প্রত্যন্ত উত্তরবঙ্গ থেকে এবং জঙ্গলমহল থেকে ছেলেরা কাতারে কাতারে যাচ্ছে। বাংলার বধূরা এবং যারা কৃষক পরিবারে কৃষক বন্ধু পায়, লক্ষ্মী ভাণ্ডার পায়, তারাও কিন্তু আজ আর ভালো নেই। তারাও চাইছে তার ছেলেটা জব পাক এবং চাকরিতে জয়েন করুন। রাস্তায় ঘাটে, চা দোকানে, বিভিন্ন জায়গায় চাকরি দুর্নীতি নিয়ে আলাপ আলোচনা চলছে এবং আমাদের বাবা মায়েরাও, তারাও কিন্তু মর্মাহত। এই লক্ষ্মী ভাণ্ডার এবং কৃষক বন্ধু পাওয়ার পরেও নিজের বাড়ির ছেলেটা যখন বয়স পেরিয়ে যাচ্ছে, 38 থেকে 39 থেকে 45 47 হচ্ছে, তারাও কিন্তু আপনার পাশে থাকার চেষ্টা আর করছেন না। তাই দিদিকে বলবো, দিদি, আপনি শিক্ষিত সমাজকে, শিক্ষিত বেকারকে চাকরি না দিয়ে এবং দুর্নীতির কবলে অযোগ্যদেরকে চাকরি দিয়ে যোগ্যদেরকে যে বঞ্চিত করে রাস্তায় বসিয়ে দিয়েছেন, এটা থেকে অন্তত আপনি হস্তক্ষেপ করুন। আপনি সবটাই বিরোধী দলের বদনাম করতে পারেন না, চক্রান্ত বলে উড়িয়ে দিতে পারেন না। আপনি বিরোধী দলের আইনজীবীদের দোষারোপ করতে পারেন না। আপনার স্ট্যান্ড পয়েন্ট আপনি কোর্টে রাখুন। নতুন এসএলএসটি নিয়ে কথা বলুন। আপনি আপার প্রাইমারির যে সিট আপডেট মঞ্চ হাজার দিন চলছে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে, ওটা তো আইনত ন্যায্য আন্দোলন দিদি। আপনার কমিশন কলকাতা গেজেট বানিয়েছে, কেউ বানায়নি। ওখানে পরিষ্কার করে লেখা আছে যে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিটটা আপডেট করে নিয়োগ করতে হবে। তো আপনি যদি সিটটা আপডেট না করেন, কোর্ট কি করে আপডেট করতে পারে? আপনার যদি 500 জন খাওয়াবার ক্ষমতা থাকে, তাহলে কোর্ট কি করে বলবে যে 2000 জনের চাকরি দিন? তো আপনাকে তো বলতে হবে। আপনি প্রাইমারি রিক্রুটমেন্টের ক্ষেত্রে 2014 টেটকে কেন্দ্র করে 42,949 জনের পরে 16,500 রিক্রুটমেন্ট দিলেন। আপার প্রাইমারি কখন 2014 সালে রিক্রুটমেন্ট হয়েছে? তারপরেও 14,339টা সিট, সেখানেও দেখা যাচ্ছে প্রায় হাজার হাজার ছেলে অনুপস্থিত।
তারপরেও যারা রাস্তায় কোর্টের দরজায় দরজায় ঘুরছে, সামান্য সিটটা আপডেট করলে যারা ওভারেজ হয়ে গেছে, যাদের বয়সটা শেষ হয়ে গেছে, তারা নিশ্চিত করে জবটা পাবে এবং তাদের পরিবারগুলো বাঁচবে। সেই সামান্য সিটটা আপডেটের জন্য আপনার নবান্নে কালীঘাটে হাজার বার করে যাওয়া হচ্ছে, আপনার দেখা পাওয়া যায়নি। 55 থেকে 59 জন ছেলে তারা গিয়েছিল আপনার সঙ্গে দেখা করার জন্য কালীঘাটে, তাদের এখনো মামলা চলছে। দিদি, সিটটা আপডেট করার জন্য 1000 দিন ধর্ণা মঞ্চ, না কোনো আপনার রাজনৈতিক দলের পক্ষ থেকে কেউ এসেছে, কোনো মন্ত্রী এসেছে, আমলা এসেছে, না আপনি নিজে এসেছেন। 2025 সালের নতুন বছরের প্রথম দিনে আমি অন্তত বলবো যে আপডেট সিটকে কেন্দ্র করে আপার প্রাইমারির যে ধর্ণা মঞ্চ চলছে এবং ছেলেরা যে লড়াই চালিয়ে যাচ্ছে ন্যায্য দাবিতে, তাদের পাশে থাকুন। দিদি, আপনি বলেছিলেন না যারা ন্যায্য আন্দোলন করবে আপনি তাদের পাশে থাকবেন। খারাপ লাগছে, আপনি কথা দেওয়ার পরেও সেই কথা রাখছেন না। আর কতদিন ধর্ণা দিলে আপনার সাক্ষাৎ পাওয়া যাবে? আর কত ডেপুটেশন দিলে আপনি সিটটা আপডেট করবেন? এটা হলো আপার প্রাইমারি সিট আপডেট মঞ্চ। Group C, group D, SLST 9, 10 এরা প্রায় 1300 দিন, কেউ কেউ 1000 দিন করে ধর্ণা মঞ্চে বসে আছে। কি না এদেরকে বাদ দিয়ে, এরা প্রায় ওয়েটিং লিস্টে ছিল, এদেরকে বাদ দিয়ে অভিযোগ উঠেছে যে অযোগ্যদেরকে চাকরি দেওয়া হয়েছে, শূন্যকে 53 বানিয়ে দেওয়া হয়েছে। কমিশনের উচিত যোগ্য এবং অযোগ্যদের তালিকা তৈরি করে দেওয়া। তাহলে একাধারে আজকে 1 জানুয়ারির দিনে বর্ষবরণ উৎসবটা যোগ্য শিক্ষকরা করছে ধর্মতলার ওয়াই চ্যানেলে, তারা যেমন বাঁচে, এই যোগ্য ওয়েটিং যারা প্রার্থী রয়েছে group C, group D, 9, 10, 11, 12, তারাও বেঁচে যাবে দিদি। তাই স্যাগ্রিগেশন অত্যন্ত জরুরি। এই স্যাগ্রিগেশন বিকাশবাবু করতে পারে না, এই স্যাগ্রিগেশন ফিরদৌসবাবু করতে পারে না, এই স্যাগ্রিগেশনের দায়িত্ব কিন্তু কমিশনের।
যদি প্রধান বিচারপতির বেঞ্চ মনে করে সুপ্রিম কোর্টে তারা স্যাগ্রিগেশন করতে পারবে না, তাহলে কিন্তু পুরোটাই বাতিল হয়ে যাবে। কিন্তু কমিশন দায়িত্ব নিয়ে যদি স্যাগ্রিগেশন করে, তাহলে কিন্তু দিদি যোগ্য শিক্ষকরা বাঁচবে, যোগ্য ওয়েটিংরা বাঁচবে, ধর্মতলা ধর্ণা মঞ্চে যারা বসে আছে তারা বেঁচে যাবে। আর যারা যোগ্য শিক্ষকরা বাচ্চা কোলে নিয়ে ক্যান্সারে আক্রান্ত হয়ে গতকাল বর্ষবরণটা করলেন, তাদের জন্য শুধু সমবেদনা এবং চোখের জল। প্লিজ আপনাদেরকে একটা কথা বলছি, আপনারা স্বার্থপর হবেন না। আপনারা ওয়েটিংদের কথাও ভাবুন, আপনারা ভাবুন যারা চাকরি দুর্নীতির ফলে যারা বঞ্চিত হয়েছে তাদের কথাও ভাবুন। নিশ্চিত করে বলছি, আপনারা স্বার্থপর হবেন না প্লিজ। কারণ আজকে চাকরি দুর্নীতির মূল কেন্দ্রবিন্দু কিন্তু কমিশন। আপনি হাজার বার দোষ দিতে পারেন বিকাশবাবুকে, হাজারটা দোষ দিতে পারেন ফিরদৌসবাবুকে, কিন্তু স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান কালকে কি বক্তব্য রাখছে? আমি যদি স্যাগ্রিগেশন করি, যোগ্য অযোগ্য বাছবিচার করি, তাহলে ভবিষ্যতে আবার ইন্টারভিউয়ের নাম্বার বা একাডেমিক্স নর্মস নিয়ে আবার যে জটিলতা বাড়বে না, কে বলেছে? তাহলে বুঝতে পারছেন আপনারা কমিশনের উপর ভরসা রাখছেন। এসএসসি যদি স্যাগ্রিগেশন করতে পারতো তাহলে তারা অনেক আগেই করে দিত। আর এসএসসির পক্ষে এই স্যাগ্রিগেশন করা আদৌ সম্ভব হবে না। সম্পূর্ণটাই নির্ভর করছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দয়া দাক্ষিণ্যের উপর, মানবিকতার উপর, আবেগের উপর। আবেগ, মানবিকতা, দয়া দাক্ষিণ্য। সুপ্রিম কোর্ট চলে কিনা জানি না, যদি চলে সোমা দাসের মতো যিনি শিক্ষিকাকে দেবাংশু বসাক মাননীয় বিচারপতি বাঁচিয়েছিলেন মানবিক গ্রাউন্ডে, সেই মানবিকতার হাত ধরে যদি মাননীয় প্রধান বিচারপতি বাঁচান তাহলে ভালো কথা, না হলে আপনাদের স্ট্র্যাটেজি বদল করতে হবে। একদম ঠিক বলছে, যাতে করে আপনাদের ধর্ণা মঞ্চে কাতারে কাতারে সাধারণ মানুষের ভিড় বাড়ে।
যদিও আপনারা এখন এক কথা বলছেন, দিনের পর দিন হয়তো আপনারাও স্ট্র্যাটেজি বদলাতে বাধ্য হবেন। দেখতে থাকুন 7ই জানুয়ারি কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে আপনারা আপনাদের আইনজীবীদেরকে দিয়ে কথা বলান। বিকাশবাবু এবং ফিরদৌসবাবু যে মিডিয়াতে বক্তব্য রাখছেন, তারা কিন্তু পরিষ্কার করে বলছে, কোর্ট যদি স্যাগ্রিগেশন করতে পারে তাহলে তাদের কোনো আপত্তি নেই। তো স্যাগ্রিগেশনটা যিনি নিয়োগ অথরিটি, যিনি আপনাদেরকে নিয়োগ দিয়েছে, তারা ছাড়া কি করে যোগ্য অযোগ্য বাজ বিচার করবে? আপনারা ভেবে দেখুন। এবারে সিবিআই ইনভেস্টিগেশন রিপোর্ট অনুযায়ী ওরা জাস্ট এটা বলছে যে আমরা যেটা দিয়েছি সেটা হচ্ছে হিমশৈলের চূড়া মাত্র, মানে আরও আছে, মানে আমরা যতটুকু পেরেছি করেছি, এইটা হিমশৈলের চূড়া মাত্র। সিবিআই এত কিছু বাদ দেওয়ার পরেও তার রিপোর্টে বা তার আইনজীবীরা এই মন্তব্য করছে। এর ফলে কিন্তু দেখা যাচ্ছে যে তাহলে প্রধান বিচারপতি কি ভাববে? অযোগ্যদের, যারা অযোগ্য বলে বিবেচিত করা হচ্ছে, তাদের আইনজীবীরা বলছে এ ওএমআর আমার না, আপনারা বলছেন এ ওএমআর আমার, সিবিআই বলছে এটা হিমশৈলের চূড়া মাত্র, এবং এসএসসি নীরব, মধ্যশিক্ষা পর্ষদ নীরব, রাজ্য সরকারের আইনজীবীরা নীরব, রাজ্য সরকার কমিশনের উপর দোষ চাপাচ্ছে। তাহলে এরপর আপনারা বুঝে নিন যে আপনাদেরকে কি করতে হবে। এখন 2025 সালে পরম পিতার কাছে আমি এমন প্রত্যাশা করছি, প্রভু কারো যেন অমঙ্গল না হয়, যোগ্যরা স্কুলে যাক, রাস্তার যোগ্যরা স্কুলে যাক, স্কুলের যোগ্যরা স্কুলে থাকুক, দুর্নীতি চিরতরে নিপাত যাক। এমন এক 2025 তৈরি হোক, দুর্নীতি করতে যেন সকলে ভয় পায়। আপার প্রাইমারি সিট আপডেট মঞ্চ যারা এতদিন ধরে বসে আছে, যাদের বয়স শেষ হয়ে গেছে, তাদের দিকে সরকারের যেন দৃষ্টিপাত হয়। কর জোরে নিবেদন মাননীয় দিদির কাছে, এই বার্তাটি সকলে শেয়ার করে দিদির কাছ পর্যন্ত পৌঁছে দিলে খুব উপকৃত হয় সকলের। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।